পনেরো আগস্ট বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে বাইশে আগস্ট শুক্রবার বাদ আসর নারায়ণগঞ্জ চার নং ডিআইটি বিএনপির কার্যালয়ে মিলাদ ও দোয়ার আয়োজন করে নারায়ণগঞ্জ সদর থানা জিসাস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ পৌর জাসাস এর সাবেক সভাপতি, কেন্দ্রীয় জাসাসের যুগ্ম সাধারণ সম্পাদক ও নারায়ণগঞ্জ মহানগর জিসাসের সভাপতি মোহাম্মদ সোহেল মাহমুদ। উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমন্ত্রিত অতিথিগণের সংক্ষিপ্ত বক্তব্য শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়।
সদর থানা জিসাস আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়ার যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনে আমি অতিথি হিসেবে এসে নিজে নিজেকে গর্ব মনে করছি। আজকে এই অনুষ্ঠানে বিএনপি অঙ্গ সংগঠন সহ সকল যে সমস্ত সংগঠনের থেকে যারা উপস্থিত হয়েছেন সকলকে আসসালামু আলাইকুম। আজকে আসলে কথা বলতে হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে। এইখানে যারা উপস্থিত ছিল সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে অনেক কথা বলে গিয়েছে। তার সম্পর্কে আসলে আমরা যত বলবো ততই কম, তার সম্পর্কে কথা বলে শেষ করা যাবে না। আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য যে ষড়যন্ত্র এই দেশের নতুন চিলড্রেন দল এবং জামাতে ইসলাম মিলে যৌথভাবে নির্বাচন বানচাল করার চেষ্টায় নিজেদেরকে জড়িয়ে রেখেছেন, আমি বলবো তাদেরকে যে আপনারা আপনাদের অবস্থান থেকে ফিরে আসেন। বিএনপি আগেও বাংলাদেশের সবচাইতে একটা জনপ্রিয় এবং বড় দল ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আওয়ামী লীগকে আওয়ামী লীগ সম্পর্কে কোনো কথা বলতে চাই না, কারণ তারা এই আসে এই যায়, তারা সবসময় পালায় না, আবার সবসময় পালায়। আওয়ামী লীগ সম্পর্কে কোনো কথা বলতে চাই না, কথা বলতে চাই চিলড্রেন গ্রুপ যারা বাচ্চারা আছো এবং জামাতে ইসলাম যারা পিছন থেকে ছায়া দিয়ে তাদেরকে আগে দিয়ে সামনে যাতে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন না হয় কাজ করে যাচ্ছেন। আসলে সুষ্ঠু নির্বাচন হলে এই চিলড্রেন গ্রুপ আর জামাতে ইসলামের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, এর জন্য তারা সুষ্ঠু নির্বাচন চায় না।
আর বিএনপির কিছু বিএনপি যারা আসলে করে সবাই আমাদের ভাই। আমি কিছু কিছু ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্রতিহিংসায় জড়ায়েন না, নিজেকে নিজের জায়গা থেকে প্রতিষ্ঠিত করেন। আমাদের মধ্যে বিএনপির নাম ভাঙ্গিয়ে অনেকেই চাঁদাবাজি, সন্ত্রাস কার্যক্রমে লিপ্ত হয়েছেন। আমি বলবো এতে করে বিএনপির ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আপনারা কোনোভাবেই এই সমস্ত বিষয়গুলিকে প্রশ্রয় দিবেন না এবং বিএনপি নেতাকর্মীদের সামনে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, আপনারা কঠোর হাতে দমন করেন, তাদেরকে আইনের হাতে সমর্পণ করেন। অনেকেই অনেকের পেট ব্যথা শুরু হয়ে গিয়েছে, মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে, কেন জানি না। আসলে আমরা ভাইয়েরা ভাইয়েরা একত্রে থাকতে চাই, একত্রে আছি, অতীতেও ছিলাম, আমাদের কোনো বিভাজন নেই। অতএব আপনারা যতই চেষ্টা করেন আমাদের নিজেদের ভিতরে কোনো বিভাজন সৃষ্টি করতে পারবেন না। আর তারেক রহমান সাহেব খুব শিগগির এই বাংলার মাটিতে আসবে এবং জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্রনায়ক হবে, দেশ পরিচালনা করবে, দেশ গুছাবে ইনশাআল্লাহ। আসলে আর আজকে এখানে যারা সাংবাদিক ভাইরা আসছেন, আমি চাই যে তারা সত্য লিখেন। আমার কথায় ভুল হলে ভুলও লিখবেন, আমাকে মানে সঠিক দেখানোর কোনো কিছু নাই। ভুলকে ভুল বলবেন, সত্যকে সত্য বলবেন, এটাই আপনাদের কাছে আমি আশা করি। আর সবচাইতে বড় কিছু, আমাদের নারায়ণগঞ্জ জেলায় অনেক কিছু ঘটতেছে, আপনারা অনেকেই অনেক কিছু লিখেন, আবার অনেক কিছু লিখেন না। আপনাদের দেখেন, ষোলো বছর পর এই আওয়ামী লীগ সরকার আপনি পালাই গেছে, কিন্তু এই ষোলো বছর এই মিডিয়ার মুখ চাপা দিয়ে তারা ধরে রেখেছিল, কোনো সত্য তারা প্রকাশ করতে দেয়নি, জাতির সামনে আসতে দেয়নি। এখন আপনার সুযোগ এসেছে, সত্যকে সত্য বলুন, লিখুন। আওয়ামী লীগ তো নেই, আবার পালায়ও নেই, তারা কোথায় আছে? এই এনসিপি, জামাতি ইসলাম আওয়ামী লীগকে ছত্রছায়া দিয়ে তাদের বুকে ধারণ করে রেখেছে। অতএব যতই চেষ্টা করেন না কেন, এখন তিন মাথা এক হয়েছেন, কোনো লাভ হবে না। আপনাদের উন্মুক্তভাবে ছেড়ে দিলেও তিন মাথা মিলে আমার মনে হয় না বিশটি আসনও পাবেন। অতএব অতএব আমি বলবো, আর জামাতে ইসলামের সম্পর্কে আরেকটা কথা বলতে চাই। তারা কথায় কথায় বলে যে সাতচল্লিশ বছরের ইতিহাস। কেন রে ভাই, একাত্তর বললে কি লজ্জা লাগে? একাত্তর বললে তাদের ঐতিহাসিক দিনগুলোর কথা মনে পড়ে যায়, লজ্জার কথা মনে পড়ে যায়। তারা যে বাংলাদেশের অত্যাচার নিপীড়ন চালিয়েছে, সবকিছু বাংলার মানুষের সম্মুখে চলে আসে, এর জন্য তারা একাত্তর বলে না, তারা সাতচল্লিশ বলে।
অতএব আপনারা তো নিজেরাই জাতির কাছে মুখ দেখাতে পারেন না, আপনারা আবার নির্বাচন কিসের সংস্কার চান? আপনারা আপনারা সংস্কারের কি বোঝেন? সংস্কার চান না দেশকে লুপ্তরাজ বানাতে চান? যতদিন নির্বাচন না হবে এনসিপি আর জামাতে ইসলামের চাঁদাবাজি চলতে থাকবে, এর জন্য তারা নির্বাচন চায় না। অতএব বাংলার জনগণের কাছে আমার আকুল আবেদন, আপনারা একত্রিত ছিলেন, এখনো আছেন। আমি জানি জনাব তারেক রহমান যদি ডাক দেয় আপনারা কেউ ঘরে বসে থাকতে পারবেন না, আপনারা সবাই নেমে আসবেন। অতএব এই যারা বাংলাদেশকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে তাদেরকে আমি বলবো সংশোধন হয়ে যান। তারেক রহমান এখন পর্যন্ত আপনাদের বিরুদ্ধে কোনো একটি কথাও বলেননি, সে সবাইকে সুযোগ দিচ্ছেন। আপনারা যে যার অবস্থান থেকে বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান এবং অবাধ সুষ্ঠু একটি নির্বাচন বাংলাদেশের জাতিকে উপহার দিন। আমরাও চাই যে বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হোক। বাংলাদেশের জাতি ষোলো বৎসর যাবৎ কোনো সুষ্ঠু নির্বাচন দেখে নাই। কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে আমরা ভোট দিতে পারছি। আর প্রশাসনের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, আপনারা এই চিলড্রেন গ্রুপদের সহযোগিতা করা ছেড়ে দেন, ডিপলি করে জামাতে ইসলামের সহযোগিতা করে ছেড়ে দেন। বিএনপিকে যতই ডুবানোর চেষ্টা করেন ডুববে না। এই দলটি হচ্ছে শহীদ জিয়াউর রহমান আদর্শের গড়া দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের গড়া দল। এই দলকে স্বৈরাচারী হাসিনার সতেরো বছর অন্যায় নিপীড়ন অত্যাচার করে ডুবাবে তো দূরের কথা, বাংলাদেশ থেকে বিতাড়ন করতে পারে না একটি সেকেন্ডের জন্যও। অতএব আপনারা কি, আপনারা তো আরো পারবেন না। বরঞ্চ আমি বলবো এই এনসিপি আর জামাতে ইসলামকে সুযোগ করে দিবেন না আরেকবার আওয়ামী লীগকে আসার জন্য। আওয়ামী লীগ ওত পেতে আছে, শুধু মাঠে নামতে পারছে না বিএনপির জন্য, ভুলে যায় না। বিএনপি যদি সরে যায় আপনাদের কোনো চিহ্ন আওয়ামী লীগ রাখবে না। আওয়ামী লীগের শীর্ষ কয়েকজন দেশ ছেড়েছে, কর্মীরা ছাড়ে নাই, ভুলে যায় না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিসাস জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।
اللهم يا مجيب الدعوات اللهم رب ارحمهما كما ربياني صغيرا। لا إله إلا الله محمد رسول الله।
Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.